আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, পূর্ণিমা শাড়ি যে আসলে আজকে কি কি অফার থাকছে, কি কি নতুন কালেকশন থাকছে, টোটালি আজকের এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ ধারণাটা পাবেন। প্রথমে আপনারা যে কালেকশনগুলো দেখতেছেন এগুলো প্রত্যেকটাই কিন্তু হচ্ছে পাকিস্তানি মালহারের লোন থ্রি পিসের কালেকশন, যেগুলো আমরা আপনাদেরকে ধামাকা প্রাইজে দিচ্ছি। এগুলো আটশো টাকা করে আপনারা পাচ্ছেন। এগুলো হচ্ছে মানে প্রিমিয়াম থ্রি ডি প্রিন্টের মধ্যে আপনারা এই ড্রেসের কালেকশনগুলো পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালার আসছে নতুন এগুলোর মধ্যে। যে ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে, নাকি কত? আটশো টাকা। আটশো টাকায় আপনারা এই মালহারের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। মানে দামি ড্রেস তো বেশি দাম চলে আসে, আমরা কিন্তু রিজনেবল প্রাইসে দিচ্ছি। আর এই পাশে আপনাদের জন্য যে কালেকশনগুলো আছে এগুলো প্রত্যেকটাই হচ্ছে বাটিকের মধ্যে আপনাদের জন্য রেডিমেড থ্রি পিসের কালেকশন। এগুলো টু পিস না, সম্পূর্ণ হচ্ছে রেডিমেড থ্রি পিসের কালেকশন। একটু এই পাশে আসে তো, প্রত্যেকটাই হচ্ছে রেডিমেড থ্রি পিসের কালেকশন। দেখুন কত পরিমাণ কালেকশন আছে। এগুলো আমরা আটশো করে আপনাদেরকে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে শুরু করে ছিচল্লিশ পর্যন্ত। তার উপরে যে কালেকশনগুলো রয়েছে এগুলো ইন্ডিয়ান ড্রেসের কালেকশন। এখানে বিভিন্ন প্রাইজের ড্রেস রয়েছে, এখানে রেডি ড্রেসেরও কালেকশন রয়েছে। এক হাজার থেকে শুরু করে দুই হাজারের মধ্যে রেডি ড্রেস এবং আনস্টিচ ড্রেসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এবং এই সেটটাতে আজকে আমাদের নতুন নতুন অনেক কালেকশন আসছে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, যেগুলো হচ্ছে রেডিমেড ওয়ান পিস কুর্তির কালেকশন। এখানে দুই তিনটা নতুন কালার আসছে এবং এই সেটটাতেও কিন্তু নতুন নতুন কালার চলে আসছে। এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে দিচ্ছি। তো আজকের শ্রেষ্ঠ যে ধামাকাটা, আজকের শ্রেষ্ঠ যে ধামাকাটা এগুলো হচ্ছে আপনাদের জন্য রেডিমেড কোট সেটের কালেকশন। প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য রেডিমেড কোট সেটের কালেকশন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা চারশো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে দিচ্ছি। সেট বাই সেট নিতে পারবেন। যারা সেট বাই সেট নিতে চান সেট বাই সেট নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর এগুলো সাদাবাহারের রেডিমেড কোট সেট, সালোয়ার থাকবে আর হচ্ছে কামিজ থাকবে, সালোয়ার প্লাস কামিজ থাকবে। এই পাশেও কিন্তু সেই কালেকশনগুলো আছে, এগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। আর এই পাশে এগুলো হচ্ছে আমাদের রেডিমেড শোরুমটা। এ পাশে আমাদের রেডিমেড শোরুমটা আছে। এখানে ছয়শো পঞ্চাশ টাকা থেকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকছে রেডিমেড টু পিসের মধ্যে। এছাড়াও কিন্তু উপরে যে কালেকশনগুলো আছে এক হাজার থেকে শুরু করে আপনারা দুই হাজারের মধ্যে নতুন নতুন কিন্তু অনেক রেডিমেড ড্রেসের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে আপনাদের জন্য ওয়ান পিস না টু পিস, এগুলো এগুলো টু পিসের কালেকশন। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো টু পিসের কালেকশন, এগুলো আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। তো এর সামনেও কিন্তু আপনাদের জন্য রয়েছে, এগুলো হচ্ছে বাটিকের রেডিমেড থ্রি পিস, এগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে আটশো টাকা করে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে বাটিকের কালেকশনগুলো পাচ্ছেন। আজকে শুক্রবার শুরু মাসটা তো ধামাকার ধামাকা থাকছে। আর এই পাশে আপনাদের জন্য লোনের মধ্যে একেবারে সফট পিওর লোনের মধ্যে রেডিমেড থ্রি পিসের কালেকশনগুলো থাকছে, যেগুলো আমরা এক হাজার টাকা করে আপনাদেরকে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে এগুলো রেডিমেড কালেকশনগুলো আসছে। আপনারা আটত্রিশ থেকে শুরু করে ছিচল্লিশ পর্যন্ত কিন্তু সাইজগুলো আপনারা পাবেন এই ড্রেসগুলো। আমাদের এই শোরুমটাতেও কিন্তু নতুন কালেকশন চলে আসছে।
এখানে এক হাজার টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর কিন্তু নতুন ভ্যারাইটি কালেকশন চলে আসছে লোনের মধ্যে। এছাড়াও কিন্তু এই শোরুমটাতে প্রচুর পরিমাণ অন্যান্য থ্রি পিসের কালেকশন রয়েছে। যারা গরমের জন্য আরামদায়ক ড্রেস খুঁজতেছেন অথবা বিভিন্ন পার্টি ওকেশনে পরার জন্য পরার জন্য পার্টি ড্রেস খুঁজতেছেন, অনেক আপডেট আপডেট কিন্তু কালেকশন চলে আসছে। দেখুন এই ড্রেসগুলো দেখুন কত নাইস, এই ড্রেসগুলো দেখুন কত নাইস। এগুলো আপনারা রিজনেবল প্রাইসে পাবেন। এগুলো সম্পূর্ণ হেভি এমব্রয়ডারি দিয়ে কাজ করা থাকবে। এগুলো আমরা বারোশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এই ড্রেসগুলো খুব নাইস থাকছে, সম্পূর্ণ সুতার কাজ এবং ডলারের কাজ করা থাকছে। আরও কি কি অফার আছে আপনাদের জন্য, ওই অফারগুলো দেখে আজকের ভিডিওটা শেষ করব। তার আগে আপনাদেরকে আরও ধামাকা কিছু দেখাই দেই। এখানে কাজ করা লোন পাবেন আপনারা এক হাজার টাকার মধ্যে। এখানে আটশো টাকার কালেকশন রয়েছে এবং আজকে তো আপনাদের জন্য আরো ধামাকা থাকছে। কি ধামাকাটা পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি। হাতের কাজের ড্রেস একেবারে কম দামে পেয়ে যাবেন। এগুলো সম্পূর্ণ হাতের কাজের ড্রেস, এগুলো রিয়েল কারচুপির কাজ করা, এখানে আরি কাজ করা হয়েছে এবং এটাতে তো পার্লের কাজ করা হয়েছে এবং ডলার বসানো আছে, সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা আছে। এই দুইটা ডিজাইনের ড্রেস কিন্তু চলে আসছে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পাঁচটি করে কালার থাকবে, দশটি কালারের মধ্যে আমরা এই কালেকশনগুলো পাবো, যেগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো টাকা করে। এই পাশেও কিন্তু সেই কালেকশনগুলো আছে। এছাড়াও ছয়শো পঞ্চাশ, আটশো টাকা এবং ছয়শো টাকার মধ্যে এই শোরুমটাতে আপনাদের জন্য প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে। এর পাশের শোরুমটাতে তো আপনাদের জন্য আরো আরো ধামাকা থাকছে। এই শোরুমটাতে আপনাদের জন্য বাটিকের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকার কালেকশন রয়েছে বাটিক, এবং ছয়শো পঞ্চাশ টাকার লোন রয়েছে। সাতশো টাকার মধ্যে কিন্তু আপনারা বাটিকের কালেকশন পাবেন। ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে কাজ করা ড্রেস পাবেন। এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য কাজ করা থ্রি পিস সিকোয়েন্স এবং জরি সুতো দিয়ে কাজ করা থাকবে। এবং এই সাইডটাতে আপনাদের জন্য বুটিক্সের কাজ করা ড্রেস রয়েছে। একটু এই পাশে আসে তো, এগুলো সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা ড্রেস, যেগুলো হচ্ছে পনেরোশো ষোলোশো টাকার ড্রেস, আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এবং এই শোরুমটাতেও কিন্তু আপনারা সেই কালেকশনগুলো পাচ্ছেন। আরও একটা বিশাল ধামাকা থাকছে আপনারা, যেগুলো হচ্ছে চোদ্দোশো পনেরোশো টাকার ড্রেস, যেগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো টাকা করে। এখানে আপনারা দামি দামি লোনগুলো পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে এই পাশে কিন্তু ছয়শো পঞ্চাশ টাকার প্রচুর লোনের কালেকশন রয়েছে। এগুলো সব কিন্তু আপনারা ছয়শো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন, মালহারের লোন ছয়শো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্সরা, আজকে যারা দেখতেছেন সকলেই কিন্তু শোরুমে চলে আসবেন, আসলে কিন্তু আজকে আপনারা এই ধামাকাগুলো পাবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।